السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه الذين هم كرام البررة. أما بعد. সম্মানিত প্রিয় ভাইরা, একটি প্রশ্ন, সেটি হচ্ছে গনতন্ত্র কি? উত্তর, গনতন্ত্র শব্দটি গ্রিক শব্দ ডেমোস থেকে উৎপন্ন, যার ইংরেজি প্রতিশব্দ ডেমোক্রেসি, এবং পারিভাষিক অর্থে গনতন্ত্র বলা হয় জনগণের প্রতিনিধি দ্বারা তাদের চাহিদার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা। অর্থাৎ গনতন্ত্র বলতে বোঝায় তা হলো government of the people, for the people, by the people, অর্থাৎ জনগণের সরকার, জনগণের জন্য এবং জনগণের দ্বারা। গনতন্ত্রে জনগণ নিজেরাই নিজেদের ব্যবস্থা তৈরি করে এবং তাদের প্রতিনিধির মাধ্যমে নিজেদের নিজেদের সার্বভৌম ক্ষমতার বলে আইন রচনা করে। এইটাকেই বলা হয় গনতন্ত্র। এইভাবে জনগণ নিজেদের ক্ষমতার অনুশীলন করে এবং নিজেরাই নিজেদের পরিচালনা করে, অর্থাৎ নিজেরাই আইন তৈরি করে রবের আসনে বসে যায়, যেটা কেবলমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের কাজ। এর থেকে আমরা বুঝতে পারি যে গনতন্ত্র পরোক্ষভাবে আল্লাহ তাআলার একটি সিফাত, সেটি হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস, সমস্ত ক্ষমতার মালিক, আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল। তবে কেমন যেন গনতন্ত্র করলে এটি আল্লাহ তাআলার সাথে শিরিক হয়ে যায়। এই জন্য ইসলামে গনতন্ত্র জায়েজ নেই, ইসলামে খেলাফা জায়েজ। আল্লাহ তাআলা আমাদেরকে গনতন্ত্রের ভয়াবহতা বুঝে তা থেকে দূরে এসে খেলাফত কায়েম করার, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠা করার তৌফিক এনায়েত দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।